চোর কিভাবে চুরি করে তালা কেটে ভেঙে, এটাই দেখানোর চেষ্টা করতেছি। তো এইখান থেকে বাঁচার উপায় আছে, সেটা আমি বলবো, ভিডিও দেখতে থাকি। দেখতে পাচ্ছেন? দেখেন একদম ইজি।
আপনার বাইক আপনি কিভাবে সুরক্ষিত রাখবেন দেখেন কত সহজে খুলে ফেলছেন।
দেখেন তালাটা দেখতে পাচ্ছেন? এটা কিন্তু অনেকেই এই তালা ইউজ করেন। আমার গাল্লকটা কিন্তু গাল্লক করা, হ্যাঁ দেখেন
হ্যাঁ, এক লাথিতে ভেঙে ফেললেন।
গাল্লক ভেঙে ফেললাম, এক লাথিতে আপনার বাইক বাইকের গাল্লক ভেঙে গেছে।
সব বাইকাররাও টেনশনে পড়ে গেছেন যে আসলে এইভাবে চলতে থাকলে আমরা বাইক বাঁচাবো কি করে ভাই।
সেই জন্য আমাদের কাছে রয়েছে টেসলক নেক্সা এলিট। এটা কিভাবে আপনার বাইকটাকে সেফ রাখে সেই বিষয়টা আপনাকে আজকে আমরা তুলে ধরব। দেখেন ডিভাইস কেউ খুলে ফেললো, রিমোট রিমোট সহ কেউ খুলে ফেললো, রিমোট তো আমার কাছে নাই, কেউ ফেলে দিল খুলে, হ্যাঁ আমি খুলে ফেলে দিলাম।
আরে ফেলে দিলেন।
এখন আমার বাইকটা যদি চুরি করার চেষ্টা করে, চুরি স্টার্ট দিতে পারবে কিনা দেখেন, চাবি দিয়েও যদি চেষ্টা করে, বাইকের চাবি দিয়েও যদি চেষ্টা করে, তারপরে বাইকটা স্টার্ট কিন্তু হবে না। হচ্ছে আপনি চাবি ছাড়া চাইলে বাইক স্টার্ট করতে পারবেন। দেখেন বাইক স্টার্ট, আমি বলার সাথে সাথে আপনার বাইকটা কিন্তু স্টার্ট হয়ে গেছে চাবি ছাড়া।
ও
দেখতে পাচ্ছেন বাইক স্টার্ট আছে, চাবি নাই। এখন আমি কিন্তু অনেক দূরে আছি। দেখেন আমি এখান থেকে যদি বলি বাইক স্টপ, স্টপ হয়ে যাবে।
হুম
দেখেন বাইক স্টপ, লুক মি।
হ্যাঁ
আমি যদি চাই এটা এরিয়া লক করতে, আমি এরিয়া লক করে দিতে পারবো। এখান থেকে যদি আমি চাই যে এরিয়া লক করে দেবো, আমার ছোট ভাই বা বন্ধুকে বাইকটা দিছি, তা আমি এই এক কিলোমিটার এরিয়াতে আমি এরিয়া সেভ করে দিলে পরে এরিয়া সেভ হয়ে যাবে।
হ্যাঁ
এই এরিয়ার বাইরে যখনই বাইকটা নিতে যাবে কেউ, চালাইতে যাবে, আমার ফোনে কল আসবে এবং আমি বন্ধ করে দিতে পারবো।
হুম
আসসালামু আলাইকুম, আমি হাফিজুল টেসলক থেকে। আজকে আমি দেখাবো একটা চোর একটা বাইককে কত অল্প সময়ের মধ্যে কিভাবে চুরি করে আমি দেখাবো। আপনারা স্ক্রিনে টাইমটা কাউন্ট করেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা নর্মাল তালা আমরা লাগাইছি ডিস্ক লক, আর একটা বাজারের ভালো তালা। এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি তালা, যেটা হচ্ছে আপনার ডাবল চাবি দিয়ে লাগানো হয়। তো এটাতে আমি অ্যাসিড অ্যাসিড দিয়ে কিভাবে গলায় ফেলে চুরে, এটা আমরা আপনাকে প্র্যাকটিক্যালি আজকে আপনাদেরকে দেখাবো। যারা বাইকার তাদের জন্য ভেরি ইন্টারেস্টিং হতে চলছে এই ভিডিওটি, শেষ পর্যন্ত দেখবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাসিড, অ্যান্টি অ্যাসিড। তো এটা আমি প্রথমে আপনাদেরকে দেখাবো এই ককশিটের উপরে অ্যাপ্লাই করে, যে দেখেন এটা কিভাবে গলে যায়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম কি হলো, ঝরে পড়ে গেল।
আরে কি অবস্থা।
দেখতে পাচ্ছেন? এই অ্যাসিডটা আমি এখন এই তালার উপরে অ্যাপ্লাই করব। হ্যাঁ দেখতেই থাকুন। আপনারা নিজেরা কেউ কখনো এটা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন না, তাতে আপনাদের ক্ষতি হতে পারে। এটা আমি জাস্ট বাইকারদের সতর্কের মানে সতর্ক থাকার জন্য দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা এখনই গলে যাবে।
চোর কিভাবে চুরি করে তালা কেটে ভেঙে, এটাই দেখানোর চেষ্টা করতেছি। তো এইখান থেকে বাঁচার উপায় আছে, সেটা আমি বলবো, ভিডিও দেখতে থাকেন। দেখতে পাচ্ছেন তালা কিন্তু খুলে গেছে।
হ্যাঁ,
এটাও সম্ভব। চোরেরা এর চাইতে ভালো ভালো তালা কেটে ফেলে অ্যাসিড দিয়ে, এবং আপনার পকেট গ্যান্ডিং আছে, যেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো আরও, এটার পরের সেকেন্ড ধাপ। এটা অ্যাসিড দিয়ে আমরা খুললাম। এবার দেখেন ম্যানুয়াল একটি তালা আছে এখানে, এটা কিভাবে ভেঙে ফেলি এটা আমরা ভেঙে দেখাবো। এটা তো আমরা অ্যাসিড দিয়ে খুলে খুলে দেখাইলাম, এটা আমরা ভেঙে দেখাই, ঠিক আছে? এটা আমরা ভেঙে দেখাই। এটা খুবই ভালো একটা তালা,
কি করতেছে আপনার বাইক আপনি কিভাবে সুরক্ষিত রাখবেন দেখেন কত সহজে খুলে ফেলছে।
দেখেন একদম ইজি। দেখেন তালাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকেই এই তালা ইউজ করেন, একদম ইজি, ন্যানো সেকেন্ড।
হ্যাঁ
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আরো বিস্তারিত জানতে পারবেন তালা কিভাবে কেটে বাইক চুরি করে, পুরো প্রক্রিয়াটা আমরা আজকে দেখাবো। কিন্তু এটা কেউ অসৎ কাজে ব্যবহার করবেন না, এটা জাস্ট যারা বাইকার, বাইক ভালোবাসেন তাদের সতর্ক থাকার জন্য। এইবার বাইকে বাইক চুরি কিভাবে গার লক ভেঙে সেটা দেখেন। আমার গার লকটা কিন্তু গার লক করা, হ্যাঁ দেখেন
হ্যাঁ, এক লাথিতে ভেঙে ফেললেন।
গার লক ভেঙে ফেললাম, এক লাথিতে আপনার বাইক বাইকের গার লক ভেঙে গেছে, ঠিক আছে।
কি অবস্থা ভাই! এখন
এখন দেখেন চাবি ছাড়া, এখন দেখেন চাবি ছাড়া বাইকটা কিভাবে স্টার্ট করি, একটা বাইক কিভাবে চাবি ছাড়া ন্যানো সেকেন্ডের মধ্যে বাইক স্টার্ট করে। এখানে এটা কেউ অপচয় মানে অপব্যবহার করবেন না স্টার, এটা আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি।
আজকে চুরির সবকিছু দেখতেছি,
তো এটা আমরা একটু হাইট রাখবো। যে কোনো বাইকের চাবি হচ্ছে একটা সুইচ, মনে রাখবেন। যেহেতু আমি বাইকে বাইকের সাথে বাইকের সাথে অনেক দিন যাবত আমি একজন বাইকার, সেই জন্য আমি এগুলো আমার জানা থাকা লাগে।
এটা আমরা দেখাবো না।
আর আমি তো সিকিউরিটি ডিভাইস নিয়ে কাজ করি, সেই জন্য। তো আপনারা
সে একজন ডাক্তার আর কি এ বিষয়ে।
আচ্ছা আচ্ছা এখন আপনারা দেখেন যে একটা বাইক কত সেকেন্ডে একটা গার্লক ভেঙে, দেখেন এখানে এখানে ক্যামেরাটা ধরেন, দেখেন বাইক স্টার্ট হয়েছে, বাইকের চাবি কোথায়? এখানে চাবি অফ আছে নাই।
নাই
এখন আমি চাইলে বাইকটা স্টার্ট দিতে পারবো, এখন আমি চাইলে বাইকটা নিয়ে চলে যেতে পারবো।
স্টার্ট।
চোর এটাই করে। আপনি ধরেন এখানে বাইকটা পার্কিং করে এই বিল্ডিং এ গেছেন, পাঁচতলায় গেছেন, পাঁচতলার থেকে দুই তলা পর্যন্ত যাওয়ার পর আপনি দেখবেন বাইক নাই, পাঁচতলায় গিয়ে পাঁচ মিনিট বসে একটা কাজ শেষ করে আইসা দেখবেন আপনার বাইক।
বাইক চুরি নিয়ে হাফিজুল ভাই যা দেখাইলো আমাকে, আমি তো পুরা টেনশনে পড়ে গেছি, অ্যান্ড সব বাইকাররাও টেনশনে পড়ে গেছেন যে আসলে এইভাবে চলতে থাকলে আমরা বাইক বাঁচাবো কি করে ভাই।
সেই জন্য আমাদের কাছে রয়েছে টেসলক নেক্সা এলিট। তো নেক্সা এলিটটা আমার বাইকে ইনস্টল করা আছে। নেক্সা এলিট হচ্ছে টেসলকের সবচেয়ে প্রিমিয়াম এবং high quality safety security system Nexa Elite. তো এটা হচ্ছে একদম চব্বিশ সালের লেটেস্ট ভার্সন। এটা আমি আনবক্স করে দেখাবো এটা কিভাবে আপনার বাইকটাকে সেফ রাখে, সেই বিষয়টা আপনাকে আজকে আমরা তুলে ধরব। তো এখন আমি টেসলক নেক্সা এলিটটা আনবক্স করব, আপনারা দেখতেই থাকুন যে এটাতে আপনার কি কি পাওয়া যাচ্ছে।
দুই হাজার চব্বিশে এটা আপডেট আসছে, আমরা দেখতে যাচ্ছি যে আসলে এই বক্সটাতে আপনারা এখন কি কি পাবেন।
একদম লেটেস্ট মডেল।
অ্যান্ড এটার ফিচার্সগুলো আমরা দেখাবো, আসলে কিভাবে চোরের হাত থেকে বাইকটা বাঁচাবেন সেটাও আমরা দেখব। এখানে স্টিকার আছে উপরে, দেন হইতেছে, হ্যাঁ
এখানে এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে জিপিএস ট্র্যাকার, এটার মধ্যে একটা সিম কানেক্ট থাকবে।
আচ্ছা
তারপরে আমরা দেখব এই বক্সটা খুলে, এখানে দেখতে পাচ্ছেন ওয়াও ভেরি বিউটিফুল একটি ডিসপ্লে রিমোট।
হ্যাঁ
এটাতে কোনো ব্যাটারি লাগে না, টাইপ সি মোবাইলের চার্জার দিয়ে আপনার চার্জ দিতে পারবেন।
দেখেন কত সুন্দর।
খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে ব্যাকআপ রিমোট, এটা স্পিকার, আর এটা হচ্ছে স্পিকার, এটা মাদারবোর্ড হোস্ট, মেইন হোস্ট, এটা ওয়ারিং সিস্টেম।
ও রিমোট দুইটা না?
এখন এইখানে আমার একটু কথা আছে যে এটা আপনাদের পাঁচ লাখ সাত লাখ টাকার বাইকে যদি ইনস্টল করেন, কোনো বাইকের কোনো তার কাটাছিড়া হবে কিনা, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো।
আচ্ছা
এখানে রিলে দেওয়া আছে, এক্সট্রা বিল্ডিং ওয়ারিং দেওয়া আছে নেক্সা এলিটের সাথে, যাতে করে আপনার বাইকের কোনো ওয়ারিং কাটাছিড়া করা লাগবে না। এইটাতে ইন্টারেস্টিং একটি ফিচার আছে, সেটা হচ্ছে আপনার অনেকেই বাইকের ব্যাটারি বসে যাবে, ব্যাটারি ড্রেন হয়ে যাবে, এই কনফিউশনে থেকে কোনো সিকিউরিটি লাগাইতে চাচ্ছেন না, তাদেরকে আমি ব্যাটারির গ্যারান্টি দিয়ে দিব, যদি এই নেক্সা এলিটে আপনার কখনো ব্যাটারি ড্রেন করে, আমি আপনাকে ব্যাটারি কিনে দেব। আচ্ছা, এটা কেন আমি কনফিডেন্সের সাথে বলতেছি, কনফিডেন্সলি বলতে পারছি এই কারণে যে আমাদের এই নেক্সা এলিটে একটা স্লিপিং মোড রিলে দেওয়া আছে, এটার ভিতরে মাদারবোর্ডে যখন আপনি বাইকটা কোথাও পার্কিং করে পাঁচ সাত দিনের জন্য রেখে দিবেন, তখন অটোমেটিকলি বাইক থেকে ব্যাটারির কানেকশন ডিসকানেক্ট হয়ে যাবে এখানে ম্যাগনেটিক সেন্সরের সাহায্যে। এটা হচ্ছে এআই ইন্টেলিজেন্ট টেকনোলজি। তো এইটার সাহায্যে আপনার বাইকটা, বাইকের ব্যাটারিটাকে সেফ রাখবে স্লিপিং মোড রিলের কারণে। এই এই ফুল প্যাকেজটা আমার বাইকে এই নেক্সা এলিটটা ইনস্টল করা আছে। তো এখন আমরা এটার ফিচারগুলো দেখব।
আমরা ফিচার্সটা দেখব। আচ্ছা
আমার বাইকটা এখন স্টার্টে আছে। এখন আমি বাইকটা এখানে পার্কিং করে দূরে চলে যাব। এখানে আমার বাইকে কিন্তু নেক্সা এলিটটা ইনস্টল করা আছে। এখানে আমি একটা রিমোট ইউজ করব, মাস্টার রিমোটটা ইউজ করব। এই রিমোটটা আমার লাগবে না, এটা আমি রেখে দিলাম বাসায়। তো এটা আমি এখন বাইকটা পার্কিং করে দূরে চলে গেলাম। হ্যাঁ, চলে যাওয়ার পর ধরেন আমি এটা অনেক দূরে রেখে আসলাম।
ভাই চলে যাচ্ছে দূরে,
এখন নেক্সা এলিট কিভাবে একটা বাইককে চুরের হাত থেকে সেভ করবে, তালাটাও তো ভেঙে ফেলতে পারে, আপনারা যেটা ভিডিওতে দেখলেন। এখন যদি অরিজিনাল চাবিও দিয়ে চুরে চুরি করার চেষ্টা করে তাও স্টার্ট হবে না। দেখেন প্রথমেই আপনার বাইকটাকে কেউ যদি টাচ করে, আপনার বাইক থেকে অ্যালার্ম আসবে, বাইক থেকে অ্যালার্ম আসবে। এখন যদি চোরে স্টার্ট করার চেষ্টা করে, স্টার্ট নেবে না, দেখেন। এবং আমার ফোনে কিন্তু কল আসবে, আমার ফোনে কল অনর কল আসতেই থাকবে,
স্টার্ট নিচ্ছে না।
স্টার্ট নিচ্ছে না। রিমোটে কিন্তু সিগন্যাল যাচ্ছে।
আচ্ছা
আমরা যদি রিমোটটা একটু দেখাই,
চলেন রিমোটটা দেখা যায়।
এই হইতেছে রিমোট, রিমোট বাজতেছে, ওই আপনার ফোনে কল আসছে,
রিমোট বাজতেছে এবং ভাইব্রেশন করতেছে, ফোনে কল আসতেছে, বাইক থেকে অনর্গল ফোন আসতেছে এবং রিমোটে সিগন্যাল আসতেছে।
দুইটা জায়গায় চলে আসছে।
এটা অটোমেটিকলি লক হয়ে যাবে বাইক থেকে নেমে চলে যাওয়ার পরে।
আচ্ছা
এখন আমি দেখাবো বাইক থেকে যদি ডিভাইস চুরে খুলে ফেলে তারপরে কি বাইক স্টার্ট হবে কিনা। তো আপনারা দেখলেন অরিজিনাল চাবি বা লাইন বাইপাস করে কোনোভাবে বাইক স্টার্ট করতে পারবে না। ইলিগ্যাল স্টার্ট দেওয়ার কেউ চেষ্টা করলে রিমোটে সিগন্যাল আসবে, বাইকে অ্যালার্ম দেবে এবং আমার ফোনে কিন্তু অনর্গল কল আসতেছে, দেখতে পাচ্ছেন
এই যে
my bike, হুম কল আসতেছে।
my bike, হ্যাঁ।
তো আমি কলটা কেটে দিলাম। যতক্ষণ চুরে চুরি করার চেষ্টা করবে, ডিভাইস খোলার চেষ্টা করবে, ততক্ষণ আপনার ফোনে কল আসবে, রিমোটে সিগন্যাল যাবে। আমি এটা অফ করে নিলাম। হ্যাঁ, ধরেন ডিভাইস কেউ খুলে ফেললো, দেখেন ডিভাইস কেউ খুলে ফেললো, রিমোট রিমোট সহ কেউ খুলে ফেললো, রিমোট তো আমার কাছে নাই, কেউ ফেলে দিল খুলে, হ্যাঁ আমি খুলে ফেলে দিলাম।
আরে ফেলে দিলে,
এখন আমার বাইকটা যদি চুরি করার চেষ্টা করে, চুরি স্টার্ট দিতে পারবে কিনা দেখেন, চাবি দিয়েও যদি চেষ্টা করে, বাইকের চাবি দিয়েও যদি চেষ্টা করে, তারপরে বাইকটা স্টার্ট কিন্তু হবে না। আমি এই যে এতক্ষণ ডিভাইস খুলে ফেললাম আমার অরিজিনাল চাবি দিয়ে, আমার ফোনে তো কল আসতেছে কিন্তু, হুম এই যে ফোনে কল আসতেছে, ঠিক আছে।
এত কিছু করতেছে, আপনার ফোনে কল আসতেছে না? হ্যাঁ এই যে দেখাই দেয়, এই যে কল আসতেছে। আচ্ছা
কিক দিয়েও যদি চেষ্টা করে, তা লাইন বাইপাস করে ডিভাইস খুলে ফেলে কোনোভাবে বাইক স্টার্ট করতে পারবে না। অতএব আপনার বাইকটা কিন্তু সেফ, নেক্সা এলিট যদি ইনস্টল করা থাকে। তো এখন আমি কিছু নেক্সা এলিটের কিছু ফিচার দেখাবো, কিভাবে আপনারা এটা ব্যবহার করবেন আর কি কি ফিচার আছে এটাতে, ফাংশন কিভাবে কাজ করে সেগুলো একটু দেখাবো।
হুম,
নেক্সা এলিটে একটি মজার ফিচার আছে, যেটা হচ্ছে আপনি চাবি ছাড়া চাইলে বাইক স্টার্ট করতে পারবেন। দেখেন বাইক স্টার্ট, আমি বলার সাথে সাথে আপনার বাইকটা কিন্তু স্টার্ট হয়ে গেছে চাবি ছাড়া, দেখতে পাচ্ছেন বাইক স্টার্ট আছে, চাবি নাই।
ও
এখন আমি কিন্তু অনেক দূরে আছি, দেখেন আমি এখান থেকে যদি বলি বাইক স্টপ, স্টপ হয়ে যাবে।
হুম,
দেখেন বাইক স্টপ, লুক মি,
<laughs> পুরা ম্যাজিক।
দেখতে পাচ্ছেন? এটা হলো একটা ম্যাজিক ফিচার, এটা অবশ্যই রিমোটের সাহায্যে হয়। নেক্সা এলিটে এই ফিচারটা পেয়ে যাবেন। এটা যদি চান আপনারা যে আমি বাইকে কোনো অ্যালার্ম চাই না, সাইলেন্ট মোডে রাখতে চাই, অনেক সময় মসজিদের সামনে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনেকে অ্যালার্ম, হ্যাঁ বিরক্ত হয়, এক যে দাঁড়ায় আছে গাড়ি পুটপুট করে আওয়াজ হইতেছে, বিরক্ত হয়।
এটা আপনি সাইলেন্ট মোডে রাখতে পারবেন। দেখেন এখন যদি আমার বাইকে কেউ টাচ করে, শুধু রিমোটে সিগন্যাল পাবো, বাইকে অ্যালার্ম পাবো না।
আচ্ছা আচ্ছা, এইটা ভালো, এটা ভালো।
এবং রিমোটও সাইলেন্ট করা যায়, রিমোট শুধু ভাইব্রেশন করবে, কোনো অ্যালার্ম দিবে না। আচ্ছা, এবার আমি বাইকে অ্যালার্ম সিস্টেমটা দেখাই।
আচ্ছা,
এই দেখেন
ও
এটা হচ্ছে অ্যালার্ম সিস্টেম, সাথে আমার ফোনে কিন্তু কল আসবে।
কল আসবে,
আচ্ছা, আমি কলটা দেখাচ্ছি। এবার আমি রিমোটের ফিচারটা আর আর কয়টা ফিচার দেখাই আপনাদেরকে। এবার রিমোটের কিছু ফিচার আমি আপনাদেরকে দেখাই। সাইলেন্ট লক দেখলেন, অ্যালার্ম লক দেখলেন, চাবি ছাড়া স্টার্ট করা যায় সেটাও দেখলেন। তো আরো অনেক ফিচার আছে, ইন্ডিকেটর অ্যালার্ম পাবেন এটাতে। তারপর হচ্ছে আপনি হ্যাজেক লাইট পাবেন, চারটা ইমার্জেন্সি লাইট একসাথে আপনি সোজা যখন যাবেন তখন ইউজ করতে পারবেন। তো আমার ফোনে কিন্তু এই যে দেখেন কল আসতেছে, যখনই কেউ ধাক্কাধাক্কি করবে বা নাড়ানাড়ি করবে আমার ফোনে কল আসবে।
ধাক্কা ধাক্কি করলেও কল আসে।
আচ্ছা, আমি এখন দেখাবো যে জিপিএস ট্র্যাকিং কিভাবে কাজ করে।
আচ্ছা,
অনেকেই ভিডিও দেখবেন যে দেখায় চুরি হয়ে গেছে বাইক, ট্র্যাকিং করে উদ্ধার করে। নেক্সা এলিট একমাত্র এমন একটা সিকিউরিটি যেটা হচ্ছে আপনার বাইক চুরি হবে না। চুরি হয়ে যাওয়ার পর ট্র্যাকিং করে উদ্ধার করা ভেরি ডিফিকাল্ট ব্যাপার, ক্রিটিক্যাল ব্যাপার। তো আমরা যে আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করব, যদি আপনার বাইকে কোনো সিকিউরিটি ডিভাইস লাগান অবশ্যই নেক্সা এলিট বা নেক্সা এলিট সিরিজের আমাদের আরেকটা প্রোডাক্ট আছে টেসলক কম্বো, সেটা আমি দেখাচ্ছি, সেটা অথবা নেক্সা এলিট, এই দুইটার যে কোনো একটা ইনস্টল যদি করেন আপনার বাইক চুরি হবে না। তো ট্র্যাকিং কিভাবে করবেন আমি সেটা দেখাই নেক্সা এলিটের সাহায্যে। আমার এখানে টেসলকের অ্যাপস, টেসলকের অ্যাপসে আমি চলে যাব।
হুম,
আমার আইএমআই নাম্বার, আমার মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে এখানে আমি লগ ইন করে দিলাম। লগ ইন করে দেওয়ার পর আমার আমার গাড়িটা কিন্তু দেখাচ্ছে।
চলে আসছে না?
আমি এটা গাড়ির আইকন দিলাম এই কারণে যাতে আমার গাড়িটা বোঝা যায়। এখানে দেখেন উত্তরা আঠারো নম্বর সেক্টর, হ্যাঁ, রাজুকের সামনে পাঁচ নম্বর রুটের মাথায় আছি আমরা।
এটা কার দিয়ে কি দেখাইতেছে নাকি?
হ্যাঁ, কার দিয়ে এটা আইকন চেঞ্জ করা যায়, আইকন চেঞ্জ করা যায়, এই যে বাইকের আইকন দিয়ে দেওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
এখন আমি যদি চাই আমি যদি চাই এটা এরিয়া লক করতে, আমি এরিয়া লক করে দিতে পারবো।
এই যে বাইক চলে আসছে। হ্যাঁ
এখান থেকে যদি আমি চাই যে এরিয়া লক করে দেবো, আমার ছোট ভাই বা বন্ধুকে বাইকটা দিছি, তা আমি এই এক কিলোমিটার এরিয়াতে আমি এরিয়া সেভ করে দিলে পরে এরিয়া সেভ হয়ে যাবে।
হ্যাঁ,
এই এরিয়ার বাইরে যখনই বাইকটা নিতে যাবে কেউ, চালাইতে যাবে, আমার ফোনে কল আসবে এবং আমি বন্ধ করে দিতে পারবো।
হুম,
বাইকটা রানিংয়ে বন্ধ কিভাবে করব সেটা দেখাই, এস এম এস এবং অ্যাপের মাধ্যমে বন্ধ করা যাবে। তার আগে আরেকটা জিনিস দেখাই, আমি আজকে সারাদিন বাইকটা কোথায় কোথায় চালাইছি বা আমার বন্ধুকে বাইকটা দিছি সে কোন কোন জায়গায় চালাইছে, প্লেব্যাক রিভিউটা আমি দেখতে পারবো আমার ফোনে। এটা প্রাইভেট কার এবং বাইক সব গাড়িতে লাগানো যায়। এই দেখেন, এখন আমি এটা দেখাই, ফাস্ট করে দিই। হ্যাঁ, এই দেখেন আমার বাইকটা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে, মিরপুর দশ নম্বর ফলপট্টি থেকে এখানে আমরা উত্তরা মিরপুর রোড দিয়ে উত্তরা দিয়ে বাড়ি আসছি, মিরপুর এগারো দিয়ে এখানে উত্তরা দিয়ে বাড়ি আসছি, আর এসে এখানে আমরা ব্লগ ভিডিও বানাচ্ছি, দেখতে পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এটা এস এম এস এর মাধ্যমে এবং অ্যাপের মাধ্যমে কিভাবে বাইকটা বন্ধ করে সেটা আমি একটু দেখাবো। তো নেক্সট এলিটের এতক্ষণ দেখলেন ফিচারগুলো কিভাবে আপনার বাইকটাকে সেফ রাখে, আর বাইকে কোনো সিকিউরিটি না থাকা অবস্থায় কিভাবে বাইক চুরি করে, সমস্ত ফিচার কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। বাইকারদের সুবিধার্থে আমাদের এই নেক্সা এলিটটা আমরা প্রোভাইড করে থাকি বাংলাদেশের যে কোনো কর্নার থেকে, ওয়ার্ল্ডের যে কোনো কর্নার থেকে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কালেক্ট করতে পারবেন। আপনাদের বাইকের বাইকের সেফটির জন্য নেক্সা এলিটটা ইনস্টল করতে অবশ্যই আমাদের বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে কালেক্ট করতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার মেডিনোভা হাসপাতালের ঠিক পিছনে ফলপট্টি, জিন্নাত ম্যানশন, রিফাত মোটরস। তো রিফাত মোটরসে এসে আপনারা কালেক্ট করতে পারবেন। বাইকের সমস্ত অ্যাক্সেসরিজ আমরা বিক্রি করি। এটার প্রাইসটা হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
এটার দাম? আচ্ছা
আর রোমান ব্লগস দেখে যারা আসবেন তাদের জন্য একটা স্পেশাল গিফট আমরা রেখেছি, একটা গিফট পাবেন এটার সাথে।
আচ্ছা, এখানে আমার একটা কোশ্চেন আছে।
আমার অনেক ইন্ডিয়ান ভাইরা আছে যারা হইতেছে বিশেষ করে কলকাতার, আসাম বা বিভিন্ন জায়গায়, তারা কমেন্ট করে যে ভাই আমি এটা ইন্ডিয়া থেকে নিতে পারবো কিনা, প্রচুর মেসেজ কমেন্ট আছে।
নিতে পারবেন, নিতে পারবেন, আপনার বিশ্বের যে কোনো কর্নার থেকে নিতে পারবেন, পসিবল।
তো ইন্ডিয়া তো ইন্ডিয়াতে পাঠানো পসিবল, সবকিছু সেট আপ করে। আচ্ছা, আর অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ সব কিছু। আর ইনস্টল করার ইনস্টল ইনস্টল করার সমস্ত ফেসিলিটি আমি প্রোভাইড করব।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। আর ভেরিয়েন্ট অনেকগুলো আছে, এগুলো আমরা দেখি এবং প্রাইসটা জানি। ওকে,
তো এটা হচ্ছে নেক্সা এলিট, সিমিলার একটি প্রোডাক্ট। যারা বলেন যে আমার একটু কম রেঞ্জের মধ্যে চাচ্ছি, আছে অনেকেই যে আমি একটু কমে চাচ্ছি, তাদের জন্য রিজনেবল প্রাইজের মধ্যে টেসলক কম্বো।
হুম,
এটাতে সেম ফিচার পাবেন, জিপিএস ট্র্যাকিং পাবেন, বাট এটা রিমোটটা শুধু ডিসপ্লে ছাড়া,
ওই শুধু ওই ডিসপ্লে যে একটা রিমোট আছে ওইটা নাই, সব এক।
ডিসপ্লেটাই পার্থক্য, সমস্ত ফিচার প্রাইস সেম, প্রাইস সেম, কিছু ফিচার কম, যেমন ডিসপ্লে নাই, মোবাইলের চার্জিং সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা
তবে এটা খুবই ভালো, খুবই ভালো। আমাদের এটা হচ্ছে বেস্ট সেলার একটি প্রোডাক্ট।
আচ্ছা, বাইক সেফটির জন্য সব কিছু আছে। প্রাইস কত?
সব কিছু। এটার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
এরপরে রয়েছে অনলি রিমোট সিস্টেম। যাদের শুধু রিমোট সিস্টেম চাচ্ছেন যে আমি জিপিএস চাচ্ছি না, শুধু আমার অ্যালার্মটা অ্যালার্মটা হলেই হবে, তাদের জন্য রয়েছে টেসলক রাতবি।
জিপিএস চাচ্ছে না। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে কি ফোনে কল আসবে না তো?
এটা নেক্সা এলিটের অর্ধেক, মানে নেক্সা এলিটের যত ফিচার আছে সব এর মধ্যে আছে, শুধু জিপিএস ট্র্যাকিংটা নাই।
আচ্ছা, জিপিএস ট্র্যাকিং বাদ। ওকে,
হ্যাঁ, মোবাইল দিয়ে মোবাইল আপনার রিমোট দিয়ে লক আনলক করতে পারবেন, রিমোট দিয়ে লক আনলক করতে পারবেন, অ্যালার্ম দিবে বাইকে, আবার সাইলেন্ট করতে পারবেন।
এটা প্রাইস?
এটা মাত্র চার হাজার টাকা। এরপরে রয়েছে অনলি জিপিএস। যাদের চান যে আমি অ্যালার্ম ট্যালার্ম কিছু চাই না, রিমোট টিমোট কিছু চাই না, শুধু আমি স্মার্ট একটা টেকনোলজি চাই, আমার বাইকটাকে মোবাইল থেকে লক আনলক করব এবং ইঞ্জিন বন্ধ করে দেওয়ার সুবিধা চাই, এবং আমি ট্র্যাক যাতে করতে পারি, আমার বাইকটা যদি কেউ নিয়ে যায় আমি যাতে ট্র্যাক করে ওখানে পৌঁছাইতে পারি, তাদের জন্য অনলি জিপিএস ট্র্যাকার।
হুম হুম, আচ্ছা।
এটাতে আপনি কি কি পাবেন? মোবাইলে কল আসবে কেউ চুরি করার চেষ্টা করলে, এস এম এস দিয়ে ইঞ্জিন বন্ধ করতে পারবেন, যে কারো ফোন থেকে অ্যাপের মাধ্যমে ইঞ্জিন লক করতে পারবেন এবং ট্র্যাকিং করে গাড়ির কাছে পৌঁছায় যেতে পারবেন। এটা ইনস্টল করলে আপনার বাইকটাকে মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা। তো ধন্যবাদ সবাইকে। বাইকের সিকিউরিটির জন্য টেসলক হচ্ছে বিশ্বের সর্বশ্রেষ্ঠ একটি জিপিএস ট্র্যাকার কোম্পানি এবং সিকিউরিটি কোম্পানি। তো আপনারা টেসলকের যে কোনো ভেরিয়েন্ট কালেক্ট করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমি হাফিজুল আপনাদেরকে ইনস্টল করার সুবিধা সহ এটার বিস্তারিত তথ্য অবশ্যই প্রোভাইড করব। আর বাইক সেফ রাখার জন্য অবশ্যই নেক্সা এলিট অথবা কম্বো ইনস্টল করুন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।